আল্লাহ যাকে সম্মান দেয়, সে সম্মান হাজার চেষ্টা করলেও কেউ কেড়ে নিতে পারবে না। সে সম্মানী মানুষ সম্মানের জায়গায় থাকবে, এটাই বাস্তব। কি বলেন ভাই আপনারা? হ্যাঁ, যেটা কারো পক্ষে 15 বছরও সম্ভব হয়নি, সেটা ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব হয়েছে। দেখেন আপনারা, যেখানে বোম্বাইয়ের হিরো আর বাংলাদেশের হিরো একই জায়গায় একই স্থানে মোলাকাত, তাও আবার বৈঠক, তিনাকে স্বর্ণপদকও দিল, সুন্দরভাবে আলোচনাও করলো, সমালোচনাও করলো। এত সুন্দর একটি দৃশ্য, এটি সুন্দর একটি মুহূর্ত আপনারা কি কখনো কল্পনাও করেছিলেন? করেননি তো, করবেন নাও তো, তাই না? ডক্টর ইউনূস মাথা পাকা বুদ্ধি রে ভাই, এই বুদ্ধি যেখানে সেখানে কাজে লাগায় না, সময় মতো সুযোগ বুঝে কাজে লাগায়। 4-5 মাসে এমন এমন চমক আমাদেরকে দেখাইতেছে, ভবিষ্যতেও কেউ দেখাইতে পারবে কিনা এবং অতীতে কেউ দেখাইতে পারছে কিনা আপনারাই বলেন। বলেন, দেখেন আমাদের আপা 15 বছর চেষ্টা করছে, পারে নাই। শান্তি নোবেল পুরস্কারের জন্য রোহিঙ্গাদেরকে মানবতার দৃষ্টিকোণ থেকে দেশের মধ্যে জায়গা দিছিল, আমাদের ঘাড়ের উপর তুলে দিছে, আমাদের উপরে সহিংসতা করতে। এখন শান্তি নোবেল পুরস্কার তো দূরের কথা, আরো সমালোচনার ভাগিদার হয়েছেন। পারতেছে না তো। ডক্টর ইউনূসকে অবশেষে পদ্মা নদীতে ডুবাইয়া মারতে চাইছিল, সেটাও সম্ভব হয়নি। আমাদের আপার এমন জ্বলা জ্বলতেছে রে, জ্বলে রে আগুন, জ্বলে বুকে, কেউ নিভাইতে পারবে না। এখন কই গেল খাওয়া কাদের আপা? 2017 সালে 12 কোটি টাকা খরচ করে রোবট সুফিয়াকে বাংলাদেশে এনেছিল। আমাদের হলুদ সাংবাদিকেরা যেভাবে প্রচার করেছিল, রোবট সুফিয়াকে বাংলাদেশে এনে সবাই মূর্তি পূজা শুরু করেছিল। কিন্তু আমাদের ডক্টর ইউনূস 2025 সালে ক্ষমতা পাইতে না পাইতেই, চেয়ারে বসতে না বসতে আমেরিকার মহাসচিব অ্যান্টনিও গুতেরেসকে দেশে এনে হাজার বিশ্ব মানুষকে চমক দেখিয়েছেন। অথচ বাংলাদেশে অ্যান্টনিও গুতেরেসকে আনতে 1 টাকাও লাগেনি এবং রোহিঙ্গাদেরকে কথা দিয়েছেন আগামী বছর ঈদ বার্মা রোহিঙ্গা রাজ্যে গিয়ে তাদের সাথে পড়বে। এটা কিন্তু কারো পক্ষে সম্ভব ছিল না। রোহিঙ্গারা এই কক্সবাজারে বিগত 7 বছর ধরে, এর আগেরগুলা বাদই দিলাম, এই 7 বছর কক্সবাজারবাসী রোহিঙ্গাদের বিভিন্ন প্রকার নির্যাতন সহ্য করে যাচ্ছে। এমনকি তাদের কাছে চাকরি করতে গেলেও বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হইতে হয়েছে, বিভিন্ন সহিংসতার শিকার হতে হয়েছে। হ্যাঁ, কক্সবাজারের মানুষ রোহিঙ্গাদেরকে নিয়ে অসাধারণ নির্যাতিত। তো সেটা বলে বোঝানোর প্রয়োজন নেই, কারো পক্ষে সম্ভব হয়নি এই রোহিঙ্গাদেরকে নিয়ে কোনো ধরনের ব্যবস্থা করা। হ্যাঁ, অতীতেও কিন্তু হইতো না, সেটা ডক্টর ইউনূস করতেছে। এটা আমাদের জন্য বড় একটি পাওয়া, আমরা কক্সবাজারবাসীর জন্য একটা বড় নিয়ামত বললেই চলে।
তো এই ডক্টর ইউনূস প্রথম ধাপে 1,80,000 রোহিঙ্গাদেরকে বর্মা ফেরত নিয়ে যাওয়ার কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে। এটি আমাদের জন্য বড় ধরনের একটি সুসংবাদ। মহানায়ক ডক্টর ইউনূস কেন বলছি একটু ভাবেন। হ্যাঁ, আমি আবার সাফাই গাইতেছি না ভাই, যেটাই বাস্তব সেটাই বলতেছি। জ্বলে অন্তরে আগুন জ্বলে, সে আগুন নিভানোর কেউ নাই। হ্যাঁ, কোথায় গেল পালাবো না কাওয়া কাদের? আপনারা যারা ক্ষমতার চেয়ার দখল করার জন্য টানাটানি ঘষাঘষি দিতেছেন না, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে দুই চারের কথা কই, ক্ষমতার চেয়ারটা নিয়ে টানাটানি দিয়েন না। ডক্টর ইউনূস লোভী মানুষ না, তিনি এমনি ক্ষমতার চেয়ার আপনাদেরকে ছাইরা দিবে, বুঝতে পারছেন? ছাইরা দিবে। তিনার ক্ষমতার চেয়ারের দরকার নাই। তিনি যেগুলো অর্জন করেছে সেটা আপনারা সারা জীবন ক্ষমতার চেয়ারে বসে থাকলেও সেগুলো পারবেন না, সেটি অর্জন করতে পারবেন না। পৃথিবীতে তিনটি শ্রেষ্ঠ পুরস্কার, নোবেল পুরস্কার, এরপর আরো দুইটি পদক তিনি নিয়ে ফেলেছেন। এখন আপনারা পাইবেন কি? চেষ্টা করলেও কিন্তু এগুলো আপনাদের দ্বারা সম্ভব না। আপনারা চেয়ার নিতে পারবেন, সমস্যা নাই, ওনাকে একটু সুযোগ দেন, আমাদের জন্য একটু করে দেখাক। যে চমকগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই চমকগুলো ভবিষ্যতে তো আরো দেখবেন। দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে একটু কাজ করতে দেন। 15টি বছর আপনারা দেখেছিলেন, বিগত বছরগুলিতেও দেখেছিলেন, ভবিষ্যতেও আরো কিছু দেখতে পাবো। এখন ওনাকে একটু সুযোগ দেন। ওনার তো ক্ষমতার লোভ নাই, ওনার কি কিসের অভাব ওনার বলেন? উনি সাধারণ জীবন যাপন করতেছেন, ওনার গেট আপ দেখেন আপনারা। ক্ষমতার চেয়ার নিয়ে টানাটানি, কবে নির্বাচন দেবে আপনারা উঠে পড়ে লেগেছেন, নির্বাচন কবে আপনারা দিবেন, উনাকে সসম্মানে কবে বিদায় দিবেন সেটাই বলবেন আপনারা, সেটাই চিন্তা করবেন। চেয়ার নিয়ে টানাটানি ঘষাঘষি না করে যেভাবে ঐক্যের মাধ্যমে তিনি সবকিছু ধরে রেখেছেন, তিনাকে সে সম্মানটা দেন। লোকটাকে ভাই আরো 10 বছর ক্ষমতা চেয়ারে রাখেন, কি চমক আপনাদেরকে দেখাবে, দেশের জন্য কি করবে একটু দেখেন। ক্ষমতার লোভ ডক্টর ইউনূসের নাই, ডক্টর ইউনূসের টাকার লোভ নাই। ডক্টর ইউনূস সাধারণ জীবন যাপন করে, আপনারা উনাকে দেখলেই তো বুঝতে পারেন। হ্যাঁ, উনার কি ক্ষমতার লোভ আছে? উনার কিসের অভাব হয়েছে ভাই? পৃথিবীর শ্রেষ্ঠ তিনটা অ্যাওয়ার্ড সে অর্জন করেছে, আর কি লাগবে ভাই? আর কি লাগবে বলেন? হাজার হাজার বাংলাদেশি দোয়া নিয়ে এসে মরতে পারবে, আর কি লাগবে ভাই বলেন, কি লাগবে? এখন আপনাদের জ্বলানি শুরু হয়ে গেছে রে, জ্বলে রে জ্বলে, অন্তরে আগুন জ্বলে, সেই আগুন কিন্তু নিভাইতে পারতো না কেউ। কি বলেন ভাই আপনারা, আমি কি সঠিক কথা কইছি নাকি মিছা কথা কইছি? আপনারা একটু কমেন্ট সেকশনে লিখবেন। আর আমি মোমোকে আপনারা অনেকেই ভালোবাসেন না, তারা লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। দুই সাইডে এই চিটাঙ্গা ভাষায় কথাবার্তা কইয়ে দিই, আপনাদের যদি ভালো লাগে, একটু বিনোদন যদি আপনারা পান এবং মনটা যদি আপনারা ফ্রেশ করতে পারেন, একটু কমেন্ট সেকশনে লিখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। হ্যাঁ, আবার আমু কিন্তু ভাই, যাবো না, আসি।